নমস্কার, আমি আজমির। বিচার বিশ্লেষণের রাজনীতি রাজনীতি সিরিজের আজকের বিষয় হরিয়ানা বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল। আগামী 5ই অক্টোবর ভোট গ্রহণ হবে হরিয়ানায়, ফল প্রকাশ 8ই অক্টোবর। গত নির্বাচনে ত্রিশঙ্কু হয় হরিয়ানা বিধানসভা। পরে পোস্টপোল অ্যালায়েন্সের মাধ্যমে সরকার গঠন করে বিজেপি এবং জেজেপি। পরে ভেস্তে যায় জোট, ফলে এবার এককভাবে লড়বে প্রত্যেক দল। এবার নতুন সংযোজন আম আদমি পার্টি, তারাও পুরো 90টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে। চলুন দেখে নেওয়া যাক কী হতে পারে হরিয়ানা বিধানসভা নির্বাচনের এবারের ফলাফল, কী ধরা পড়ল বিচার বিশ্লেষণের সমীক্ষায়। 90 আসন বিশিষ্ট হরিয়ানায় ম্যাজিক ফিগার 46। আমাদের সমীক্ষায় ইঙ্গিত, হরিয়ানায় বৃহত্তম দল হিসেবে উঠে আসতে পারে কংগ্রেস, তবে ম্যাজিক ফিগারের 5 ঘর আগে থামতে হতে পারে তাদের। 41 আসন যেতে পারে কংগ্রেসের দখলে। কংগ্রেসের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে পারে গতবারের শাসক দল বিজেপি, তারা পেতে পারে 38টি আসন। আম আদমি পার্টি পেতে পারে 6টি আসন। 4টি আসন পেতে পারে প্রাক্তন উপমুখ্যমন্ত্রী দুষ্মন্ত চৌতালার দল জেজেপি। একটি আসন পেতে পারে আইএনএলডি। এবার যদি আমরা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটা দেখি, বিজেপির আসন সংখ্যা 38, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা থেকে 8 আসন দূরে তারা। জেজেপির সাথে আবার সমঝোতা হলেও 38 প্লাস 4 ইকুয়াল টু 42, অর্থাৎ তাও 4 ঘর দূরে থাকবে তারা সংখ্যাগরিষ্ঠতা থেকে। অন্যদিকে কংগ্রেসের দখলে 41টা আসন, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা থেকে মাত্র 5 ঘর দূরে। ফলে জাতীয় রাজনীতিতে তাদের জোট শরিক আপের সাথে জোট করে অনায়াসে সরকার গড়তে পারে তারা। 41 প্লাস 6 ইকুয়াল টু 47। জেজেপি 4 এবং আইএনএলডি 1, অর্থাৎ সব ঠিক থাকলে খুব সম্ভবত কংগ্রেস এবং আপের জোট সরকার গঠন হতে চলেছে হরিয়ানায়। ফলে লোকসভা নির্বাচনের পর আবারও বড় ধাক্কা খেতে চলেছে বিজেপি, নিজেদের জেতা রাজ্য হারাতে চলেছে তারা। যদিও পুরোটাই একটি সম্ভাবনা মাত্র, আসল ফলাফল জানতে হলে 8 তারিখ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।